বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র টেকনিশিয়ান হাসান একটি তিন গ্যাং সেটিং করতেছে। প্রতিটি টার্মিনালে সে একটি করে লাইন সেট আপ করতেছে। দেখতে থাকেন তার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন সে কিভাবে লাইনগুলা কালেকশন করে এক এক করে। দেখেন এক এক করে তিনোটাই কালেকশন করা তার শেষ, দেখতে পাচ্ছেন। এখন সে একটি ডিমার ফিটিং করবে। এই ডিমারটাও কিভাবে ফিটিং করে তাও আপনারা দেখেন কিভাবে সেটিং করে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও যারা জুনিয়র টেকনিশিয়ান আছেন তারা দেখে দেখে কাজ করতে পারবেন সে কিভাবে একটা একটা করে সেট আপ করতেছে, দেখতে পাচ্ছেন। ডিমারের সাথে কালেকশন করে অবশ্যই ট্যাপ মেরে নেবেন যাতে কোনো লিক না থাকে। এক এক করে টার্মিনালে দিয়ে দিতেছে, সুইচের টার্মিনালে আর একটা ডিমারের সাথে দিয়ে দিতেছে। এখন একটি পাইপ পিন সকেট কালেকশন করবে। তার ডিমার ফিটিং করা শেষ, এখন পাইপ পিন সকেট কালেকশন করবে। প্রথমত পেজটা লাগিয়ে নিতেছে, তারপর নিউট্রালটা লাগাবে, দেখেন। তারপর এখন আর্থিংটা লাগাবে। তার সম্পূর্ণ সুইচ বোর্ডটি কালেকশন করা কমপ্লিট হয়ে গেছে। তো তার হাতের কাজটা।